নমস্কার, সকলকে স্বাগত। ফুল ফুল ফুল, শীতে ফুল, গ্রীষ্মে ফুল, বর্ষায় ফুল, শরতে ফুল, সবসময় কত সুন্দর সুন্দর ফুল সাজি ভরে যায়। যখনই হোক না কেন এত ফুল ফোটে। তবে এখন চলছে গ্রীষ্ম শেষ, বর্ষা শুরু, জবার মরশুম। কত রকমের যে জবা হবি অফ সুলেখার বাগানে রয়েছে আজকে তোমাদের দেখাবো। সাজি তো ভরে গেছে দেখছো, শুধু কি জবা? নয়নতারা, টগর, মিনি টগর, থোকা টগর, রুমেলিয়া, বুদ্ধ জুই, তারপরে মাধবীলতা, দত্তপ্রিয়া, নাকচাপা, লিলি, টেকোমা, তারপরে ধুতরা, প্রচুর প্রচুর কত ফুলের নাম করব। আজকে তোমাদের ফুলগুলো দেখাই। মুখে বললে তো বলতেই পারো জুঁই, বেলি, যে মুখে হয়তো বলছি, কিন্তু আমার বাগানে কি কি আছে, এটা নীল টগর, সেগুলো তোমাদেরকে তো দেখতেই হবে। এটা হচ্ছে বাটারফ্লাই, এত সুন্দর সুন্দর দেখো, পঞ্চমুখী জবা প্রায় তিন রকমের আছে, তার সঙ্গে লোটাস অসাধারণ, পদ্ম যা ফুটেছে দর্শক বন্ধু, এ বলে আমাকে দেখো, ও বলে আমাকে দেখ। তার সঙ্গে বাগান বিলাস, বাগান বিলাসগুলোকে কি করেছি, ছেটে ছেটে একদম ছোট করে দিয়েছি। আমি রফিকদার বাগানে গিয়ে দেখেছি বেশ ছোট ছোট করে গাছ, তাই আমিও শুরু করে দিলাম ছোট ছোট। আমাকে বলেছে দিদি যত ছোট করবেন তত সুন্দর বাগান সাজানো গোছানো হবে, তাই আমিও ছোট করতে লেগেছি। এত সুন্দর সুন্দর পদ্ম দেখো, দেখতে থাকো, শুধু দেখতেই থাকো। হবি অফ সুলেখার বাগানে যেমন ফুল তেমনি সবজি, সব রকম মিলে একটা প্রাকৃতিক সৌন্দর্য বিরাজ করছে। নন্দিনী, নন্দিনী এই প্রথম আমার বাগানে, অ্যাডিনিয়াম প্রথম, এবছর সব প্রথম। এটা আমার এক কলিগ আমাকে গিফট করেছিল, খুব সুন্দর, একটাই আছে আমার ডাবল পেটালে। আর এটা, এটা হচ্ছে মিনি টগর। আর দেখো এটা একটা পদ্ম সাদা, আর এটা হচ্ছে জবা, এটা হচ্ছে ডাবল মাধবীলতা, এটাও পদ্ম। কত সুন্দর সুন্দর জবা, প্রায় কুড়ি বাইশ রকমের জবাই আছে, আর প্রায় সাত আট রকমের পদ্ম আছে। আর এটা দেখো কি সুন্দর, পিঙ্কের মধ্যে আবার সাদার ছোপ, খুব সুন্দর, পাতাগুলো চকচক করছে। এটা হচ্ছে লণ্ঠন জবা, এটা জবা, ওই লণ্ঠন জবাটা শেষ, মরে গেছে। এটা বেগুনি জবা, এটা লাল জবা। এবার চলে এসেছি দেখো আমার বাগান বিলাস, কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ও অসাধারণ অসাধারণ। আমি যেখানে যাই সেখানে আমার মন পছন্দ।
তো সুন্দর সুন্দর ফুল আজকে দেখালাম তোমাদের, কেমন লাগলো হবি অফ সুলেখার বাগানের ফুলগুলো অবশ্যই জানাবে। এটা অসাধারণ অপূর্ব বুদ্ধ জুই, ল্যান্ট্রেনা তিন ধরনের আছে, খুব সুন্দর হয়েছে। ফুলের বাগানে একদম ছেয়ে গেছে, এত সুন্দর। আর দেখতে পাচ্ছ অ্যাডিনিয়াম অনেক ধরনের কালার আছে। অ্যাডিনিয়ামগুলো এক একটা এক এক ধরনের। আমি গিফট পেয়েছি, কিন্তু আমার সত্যি কপাল ভালো যে এক একটা এক এক ধরনের। আমি এক না, আমি যেমন বেগুন গাছ নিয়ে এসেছি, সাত রকমের বেগুন হয়েছে দশটা গাছে। সত্যি সাধনা করলে সাধনার ফল পাওয়া যায়। আমি খুব নিষ্ঠা ভরে আমার বাগান পরিচালনা করি, তাই হয়তো এগুলো আমার পাওনা পাওয়া যায় না। অনেক কষ্টে একটা লেবার পেয়েছি। তো এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখো, জবাই কত রকমের। এই জবাটা দেখো লাল টকটকা, কত সুন্দর। এই একটা জবা, এই জবাটা ভীষণই বড়, বেশ বড় সড়ো। আজকে আর ফোটেনি দেখছি, তবে এই দেখো কুড়ি, বেশ বড়। গোলাপ ফুটেছে কি সুন্দর, গোলাপি জবা, এই একটা কালার জবার। আর দেখো গৈরিক জবা ফুটেছে। আজকে এই বাগানে কি কি গাছ আছে তোমাদের দেখাবো, ফুল গাছ। এটা হচ্ছে তারাগেঁদা, এখানে আছে আরও সব নতুন জবা লাগিয়েছি। এখানে আছে দুই কালারের ঘন্টা জবা, এখানে আছে থোকা টগর, এই একটা এই একটা। তারপরে আছে এখানে আছে আলামুন্ডা, রঙ্গন, স্থলপদ্ম, এখানে আছে ল্যান্ট্রেনা ফুটে আছে দেখো সাদা আর হলুদ। আর এখানে হয়েছিল জুঁই বেলি, আমি কেটে দিয়েছিলাম, আবারও কাটতে হবে। সব থেকে সুন্দর দেখো বুদ্ধ জুঁই কত ফুটেছে, কি সুন্দর গন্ধ, প্রচুর প্রচুর। এখানে আছে কাঞ্চন, কাঞ্চন ফুল বড় গাছ মিটাপে পেয়েছিলাম। আশ্চর্যের বিষয়, হলুদ লাগিয়েছি সাদা হয়ে গেছে, কেন এগুলো হয় বুঝতে পারি না, রূপ চেঞ্জ। এখানে রয়েছে ঘন্টা, নীল ঘন্ট দুটো, আর রয়েছে এখানে রুমাই রুমেলিয়া। এই দেখো কিছু এখানে ছোট আছে, আর আছে মাধবীলতা দুটো গাছ, একটা সিঙ্গেল একটা ডাবল আছে। করবি, এটা একটাই কালার দিচ্ছে আছে, এখনো সাদা আর গোলাপি আমার কাছে নেই। এখানে আছে টেকোমা, টেকোমা এখানে তিনটে কালার আছে। এখানে আছে পয়েন্সেটিয়া, বেশ বড় হয়ে যাচ্ছে গাছটা। আর বেগুন, বাবারি, বেগুনে দেখতে হয় না, এক একটা বেগুন গাছের যা বেগুন হচ্ছে, উরি বাবারি, খাওয়ার লোক নেই। সাদা বেগুনি সব রকম বেগুনই আছে। এই যে গাছ, ক্রিসমাস ট্রি, পাতাবাহার। এখানে এটা হচ্ছে দত্তপ্রিয়া, এটা আমাকে সমর ভাই দিয়েছিল। কি সুন্দর প্রজাপতি এসে মিষ্টি রস খাচ্ছে সকালবেলায়, দেখো অপূর্ব দৃশ্য। নীলচিতা চিত্রক, বারো মাস ফুল ফোটে। এটা একটা পাতাবাহার গাছ। এটা হচ্ছে কাঁটা জবা, অনেকটা উঁচুতে উঠে গেছে, প্রচুর ফুল দেবে এবার। আর এখানে আছে পাতাবাহার, একটা করবি গাছ হয়েছে, দেখো। এখানে আছে নাগচাপা, নাগচাপা অনেকটা উঁচুতে উঠে গেছে, প্রচুর ফুল দিচ্ছে। রয়েছে মিলি, অনেক ধরনের মিলি আছে, লাল, সবুজ, গোলাপি, আমি অনেক ধরনের মিলি লাগিয়েছি। রক্তগাঁদা হয়েছে অনেকটাই, এই গরম থেকে ফুল দিচ্ছে, এবার শীতেও ফুল দেবে। তারপরে এখানে তো অনেক ফুল ছিল। এটা একটা গাছ, এই গাছটা আমি গিফট পেয়েছিলাম গ্রিন ফ্রেন্ডস থেকে, কাটিমন।
রয়েছে ধুতরা ফুল, হালকা বেগুনি আর সাদাতে নিয়ে নিলাম। হুম, এক সাজি করে ফুল প্রতিদিন সকালবেলায় তুলে নিই। তারপরে আছে নয়নতারা, নয়নতারা। আজকের ভিডিওটা একান্তই Hobby Of Sulekha-র বাগানের বর্ষার এবং গ্রীষ্মের দুই ঋতুর মিলনে যে ফুলগুলো হয় সেগুলোই দেখানো হলো। কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আজকে আসি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।